আসো আসো আসো। আসো আসো আসো। আসো, আসো, আসো। আসো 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 আসো। এর মারে রাইখে আমার সাথে চলে আসতেছে। আসো আসো, বাংলা বুঝো? হ্যাঁ, বাংলা বুঝে। আসো। এর মা পিছনে, আমি সামনে, আমার পিছনে বাছুর চলে আসতেছে আমার সাথে।
আসো, আসো, আসো। মারে পিছনে রাখি, আমি ডাক দিলেই আমার সাথে সাথে চলে আসে। এদেরকে পানি দেওয়ার জন্য পানি নিয়ে আসছি, পানি খাওয়াইছি, আরও আছে, আরও বাকি রয়েছে, এর পানি দিতে হইব। এখানে দুইটা আছে, একটু ওই অনেক পিছনে দেখা যাইতেছে, দুইটারে খাওয়াইছি। হালকা হালকা একটু গরম পানি খাওয়াইতে হয় এদেরকে, না খাওয়াইলে পায়খানা করে না, না হাগলেই সমস্যা, অসুস্থ হয়ে মারা যায়। ওই কারণে একটু হালকা হালকা গরম পানি খাওয়াইলে পেট ক্লিয়ার থাকে। এখন আমি একটু ডাক দিলে আমার সাথে সাথে চলে আসে। ওই যে পিছনে আরেকটা আসতেছে, আমি একটা নিয়ে রওনা হয়েছি, আরেকটা এমনিতেই চলে আসবে। কালকে রাত্রে দিছে বাছুর, এখন হাঁটে। এই শুই গেছে, আর উঠবে না, শেষ। এখন শুইছে, এখানে রেস্ট করব, রেস্ট শেষ হইলে এরপর আবার উঠবো। এই যে শুইছে। ওই যে আরেকটা, এটা কালকে দুপুরে বাচ্চা দিছে, বাছুর দিছে কালকে দুপুরে, বেটা বাছুর। এই যে এখন হাঁটতেছে এর মার সাথে। এই যে পানি খাওয়া দিছি, পানি খাওয়ানোর পরে এখন হাঁটতেছে, পানি খাওয়ানো শেষ, হাঁটতেছে, একটু একটু পরে পরে দুধ খাবে। আর সন্ধ্যার দিকে আবার আমি যেখানে রাখি রাত্রে ওইখানে নিয়ে যাব। সকাল ভোর ফার্স্টে বাইরে রাখছি, কালকে বাছুর দেওয়ার পরে বাইরে ছিল এগুলা, ভিতরে ঢুকাইলে আগের যেগুলা পুরান বাছুর আছে ওইগুলা চাপাচাপি করে মেরে লাগবে, এই কারণে বাইরে রাখি। আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমরা নতুন, আমাদেরকে একটু সাপোর্ট করিয়েন ইনশাল্লাহ। কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি যারা সাপোর্ট করবেন।